আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক বয়স্ক কাকা, উনি হচ্ছে স্যান্ডেল মেরামত করেন। তো ওনাকে জিজ্ঞাসা করে দেখি উনি কতদিন থেকে এই পেশায় নিয়োজিত আছেন এবং তার জীবন জীবিকা চলে কিনা। কাকা আদাব, কেমন আছেন?
ভালোই আছি।
ও, আপনি কি করতেছেন?
জুতা সেলাই করছি
তো কতদিন থেকে এই পেশায় নিয়োজিত?
পঞ্চান্ন বছর থেকে।
পঞ্চান্ন বছর থেকে।
হয়,
ও, তো জীবনের তো শেষ মুহূর্ত এখন।
হ্যাঁ, শেষ।
এখন বয়স কত চলতেছে?
চুয়াত্তর।
চুয়াত্তর বছর।
হুম।
ও, তো এই পেশায় জীবন চলে আপনার?
এই যা চালায় মালিক, যেভাবে চালায় সেভাবেই।
আহা, তো সরকারি কোনো অনুদান টনুদান, বয়স্ক ভাতার কাট করে দেয়নি?
না। না।
চেয়ারম্যানকে বলেননি?
বলেছি।
বলার পর করে দেয়নি?
না।
প্রিয় দর্শক দেখেন, একজন চুয়াত্তর বছর বয়সের এক বৃদ্ধ চাচা কাকা, উনি চেয়ারম্যানকে বলার পরেও ওনার একটা কার্ড তৈরি করে দেননি। সত্যি একটা অবাক। জীবনের শেষ মুহূর্তে এসে উনি মানুষের বাড়ি বাড়ি কাজ করে জীবিকা নির্বাহন করেন। সত্যি অনেক কষ্টের এবং দুঃখের। তো কাকা ছেলে টেলে নাই?
আছে।
তারা সহযোগিতা করে?
করে।
করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও নিজের চেষ্টায় বা কর্মের উপর, পরিশ্রমের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, প্রিয় দর্শক, কাকার ছেলে মেয়ে আছে, তারপর যেহেতু পৈতৃক পেশা এটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
এই পৈতৃক পেশা ছেড়ে উনি কারো উপর নির্ভরশীল হননি বা কারো উপর হাত পাতেননি। জীবন যুদ্ধে এখনও টিকে আছেন, যে বাকিটা জীবন এই পেশায় উনি নিয়োজিত থেকে ওনার জীবনটা পাড়ি দেবেন, তাই না কাকা?
হ্যাঁ।
ও, তো কিছু ব্যাংক ব্যালেন্স করতে পারছেন যে যেটা দেয়া ভবিষ্যতে যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে?
না।
সেটাও পারেননি। ও, প্রিয় দর্শক দেখলেন, কাকার কথা শুনলেন। তো সত্যি বাবা মানে একটা বড় বৃক্ষ, হয়তোবা ছেলে তারে কতটুকু হেল্প করে জানি না, কিন্তু এই বাবা সত্যি ছেলে মেয়েদেরকে বট বৃক্ষের মতন ঘিরে রেখে তাদেরকে প্রতিষ্ঠিত করছেন। তারপরেও বাকি জীবন উনি কর্মের মাধ্যমে নিয়োজিত আছেন। তো কাকা শেষ জীবন পর্যন্ত পেশায় নিয়োজিত থাকবেন, তাই না?
হ্যাঁ, যতদিন মালিক করাবে।
ও, যতদিন মালিক টিকে রাখবে।
হ্যাঁ।
ও, তো আপনি হিন্দু, তাই না?
হ্যাঁ।
ও ও তো প্রিয় দর্শক দেখলেন, কাকা একজন হিন্দু ভদ্রলোক, জীবন যুদ্ধে সত্যিই টিকে আছেন এবং বাকি জীবন ওনার এই কর্মের মাধ্যমে টিকে থাকবেন, এটাই প্রচেষ্টা তার। তো প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন বাকি জীবন যে পেশায় নিয়োজিত আছেন সেখান থেকে যেন তার জীবিকা নির্বাহন করতে পারেন এবং শেষ মুহূর্তে বিধাতার কাছে তার হচ্ছে ফরিয়াদ বা আর্তনাদ যে তাকে যেন শক্তি এবং সাহস দেয়, মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে বাকি জীবন যেন টিকে থাকতে পারেন এবং পৃথিবী ছেড়ে যেতে পারেন, এটুকুই কামনা, তাই না? তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কাকার জন্য একটু আশীর্বাদ করুন। আসসালামু আলাইকুম।